Hello viewers, Study School and কলেজে নতুন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের আমরা বাংলা সাধারণ জ্ঞান বিষয়ে পড়ব, যেটি আমাদের বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষা এবং ভর্তি পরীক্ষায় সহায়ক হিসেবে পাশে থাকবে। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
প্রথমত, বাংলা সাহিত্যে বিশ্বকবি হিসেবে পরিচিত কে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর, প্রমথ চৌধুরী। কোনটা? প্রথমত, বাংলা সাহিত্যে বিশ্বকবি হিসেবে পরিচিত কে? বাংলা সাহিত্যে বিশ্বকবি হিসেবে পরিচিত কে? তাহলে চলুন উত্তরটা দেখা। তাহলে উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে বাংলা সাহিত্যে বিশ্বকবি হিসেবে পরিচিত কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন 2 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ক পরশুরাম, খ নীললোহিত, গ ভানুসিংহ ঠাকুর, ঘ গাজী মিয়া। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল কি? চলুন উত্তর দেখে নিই। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম হল ভানুসিংহ ঠাকুর। ভানুসিংহ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম কি? ভানুসিংহ ঠাকুর। গেল দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্নে চলে যাই। কবি কায়কোবাদের আসল নাম কি? কবি কায়কোবাদ এর আসল নাম কি? ক কাজেম আল কোরেশি, খ আবু নাসের কায়কোবাদ, গ কায়কোবাদ ইসলাম, ঘ আবুল হোসেন কায়কোবাদ। কোনটা? কবি কায়কোবাদের আসল নাম কি? সঠিক উত্তর হলো ক কাজেম আল কোরেশি। কবি কায়কোবাদের আসল নাম হলো কাজেম আল কোরেশি। এটি মনে রাখবেন, এটি পরীক্ষায় আসতে পারে। তাহলে কাজেম আল কোরেশি কার নাম? কবি কায়কোবাদের নাম। ধন্যবাদ। পরবর্তী প্রশ্নে চলে যাই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এর ছদ্মনাম কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম কি? ক বীরবল, খ কমলাকান্ত, গ ভানুসিংহ, ঘ হুতুম পেঁচা। কোনটা? সঠিক উত্তর হলো খ কমলাকান্ত। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম হলো কমলাকান্ত। পরবর্তী প্রশ্ন, বীরবল ছদ্মনাম কে লিখতেন? বীরবল ছদ্মনাম কে লিখতেন? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ মুনির চৌধুরী, গ সমরেশ বসু, ঘ প্রমথ চৌধুরী। কোনটা? বীরবল ছদ্মনাম কে লিখতেন? তাহলে চলুন উত্তর দেখে নেওয়া যাক। উত্তরটি হচ্ছে, সঠিক উত্তর হলো ঘ প্রমথ চৌধুরী। তাহলে বীরবল ছদ্মনাম কে লিখতেন? প্রমথ চৌধুরী। এটি হচ্ছে প্রমথ চৌধুরীর ছদ্মনাম কি? বীরবল। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? ভোরের পাখি। বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় কাকে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ রাজশেখর বসু, গ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ঘ বিহারীলাল চক্রবর্তী। কোনটা? বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় কাকে? তাহলে চলুন সঠিক উত্তর দেখে নেওয়া যাক। সঠিক উত্তরটি হলো ঘ। তাহলে বাংলা সাহিত্যের ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। তাহলে বিহারীলাল চক্রবর্তীর কে বাংলা সাহিত্যের ভোরের পাখি।
আমাদের পরবর্তী প্রশ্ন, পল্লী কবি কাকে বলে? পল্লী কবি কাকে বলে? ক রবীন্দ্রনাথ ঠাকুর, খ জসীমউদ্দিন, গ জীবনানন্দ দাশ, ঘ বিহারীলাল চক্রবর্তী। কোনটা? পল্লী কবি কাকে বলে? এটি একটি কমন প্রশ্ন, এটি হচ্ছে জসীমউদ্দিন। চলুন সঠিক উত্তরটি দেখে নেওয়া যাক। হ্যাঁ, সঠিক উত্তর হলো খ। পল্লী কবি কাকে বলে? জসীমউদ্দিনকে। পল্লী কবি জসীমউদ্দিন।
সকলকে ধন্যবাদ আমার এই নতুন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি সবাই আমার নতুন এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, সেটি আমার ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক পেজের সেই লিঙ্কটি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সেই ফেসবুক পেজ থেকে আপনারা দেখে আমার এই নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন, যাতে করে আপনাদের ভর্তি পরীক্ষা থেকে শুরু করে বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় আপনাদের সহায়ক হিসেবে থাকতে পারি। সকলকে ধন্যবাদ।